হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য বিকিনি কালেকশন দেখাবো। হানিমুনে যাওয়ার জন্য যেসব বিকিনি কালেকশন লাগে, নতুন বউকে গিফট করার জন্য, নতুন বউকে আকর্ষণীয় করার জন্য যেই বিকিনি সেটগুলো লাগে এগুলো দেখিয়ে দেবো। নিউ মেন্স হল থেকে দেখিয়ে দিচ্ছি। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি যে কালেকশনটা দেখিয়ে দেবো এটা হচ্ছে ভিতরে কিন্তু সব নেটের কাজ করা। এই যে ভিতরে কিন্তু সব নেটের কাজ করা থাকবে বডিতে। দেন হচ্ছে বিকিনি সেট আমি ওপেন করে দেখাচ্ছি না, আচ্ছা আমি আপনাদের ওপেন করে দেখিয়ে দেই, ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে এই সিস্টেম করা আছে, এখানে খুব সুন্দর করে হচ্ছে একদম নেটের কাজ করা আছে। এই যে এখানে বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে বিকিনি যেটা, এটা নেটের কাজ করা আছে, একদম ফেন্সি নেট, একদম ফেন্সি নেটের মধ্যে পড়বে এগুলো। এগুলো ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ এগুলো। আর এটা হচ্ছে বিকিনি, এটা হচ্ছে বিকিনি, এটা দুই সাইড দিয়ে বাঁধলেই হয়ে যাবে, ফ্রি সাইজ, যে কোনো বডির আপুরা কিন্তু ইউজ করতে পারবে। তো এগুলোর মধ্যে কালার অনেকগুলি আছে। প্রাইস পড়বে হচ্ছে এটা 350 টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, একদমই কিন্তু রিজনেবল প্রাইস দেওয়া হচ্ছে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে দেওয়া হবে 12 পিস নিলে হোলসেল হয়ে যাবে। এটা যেমন ডিপ ব্লু কালার, এটা রয়্যাল ব্লু কালার, এটা একটা এই যে পার্পেল কালার, এটা দুই পার্পেল, এটা ব্লু পার্পেল, এটা হচ্ছে জাম কালারের পার্পেল, মিষ্টি কালার, তারপরে হচ্ছে এটা sea green colour, yellow colour, অনেকগুলি কালার হবে। দেখা গেছে এরপরে যখন আপনারা অর্ডার করবেন, শিপমেন্ট অন্য শিপমেন্ট আসলে আবার তখন কালার চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা যে যে কালার নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেলের জন্য হচ্ছে মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হবে না। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু হচ্ছে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম যেখানে বসে অর্ডার করবেন ঠিক সেখানেই কি হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।